পরিবারের ৩ জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। আমরা এই মুহূর্তে বীরভূমের দিকে নজর রাখবো। গলার নলি কেটে একই পরিবারের মা ও দুই শিশু সন্তানের দেহ উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। মনোরঞ্জন আমাদের প্রতিনিধি রয়েছেন। মনোরঞ্জন, কি কি হয়েছে এখনো পর্যন্ত, কি পরিস্থিতি?
দেখো, এই মাত্র কিন্তু মৃতদেহ উদ্ধার করে পুলিশ নিয়ে গেল এবং তোমায় দেখাবো যে এই পুলিশ কিন্তু গাড়িতে চাপাচ্ছে মৃতদেহ। মা এবং তার দুই সন্তান এখানে থাকতেন, এই মল্লারপুরের ম্যানেজার পাড়া, সেখানেই থাকতেন এবং সেখানে কিন্তু তাদের মৃতদেহ উদ্ধার হয়। কর্মসূত্রে বাবা বাইরে থাকেন। মৃতদেহ উদ্ধার করে এই মুহূর্তে নিয়ে যাওয়া হলো এবং ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হলো। আমি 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 একটু যিনি মারা গেছেন তার বাবার সাথে কথা বলবো।
হ্যাঁ, কি বলবো এখন ওদের মানে কতটা দিন মানে এ দেশে
বলছি, কি বলবেন, আপনারা কি চাইছেন যে খুনি?
আমি, হ্যাঁ, আমার 1,40,000 নেবো।
আচ্ছা, বলছে দিদি কি চাইছেন,
আমরা শাস্তি চাই, শাস্তি চাই। কে খুনেছে ছেলে, কে শুনে ছেলেকে ইয়েছে, আমি ফাঁসি চাই।
কুকুর আনবে বলছে, কোনখানে
কে মরে মরে ফাঁসি চাই।
কিভাবে ঘটনাটা ঘটলো? আপনারা তো গ্রামেরই, মানে কি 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 দিদি কি বললো,
কে
ওরই বোন বটে, ওরই বোন বটে।
দিদি কি বলে গেছিল?
কি ওই জায়গা ব্যাপারের লেগে ঝামেলা চলছিল, ঝামেলা চলছিল জায়গা ব্যাপারের লেগে।
অর্থাৎ দেখো, পরিবারের আত্মীয় পরিজনরা বলছেন যে যারা যারা এই ঘটনার সাথে জড়িত তাদের কিন্তু অবিলম্বে শাস্তি চায়। আমি আরো একবার বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করব এবং যে বাড়িতে তিনজনের মৃতদেহ, মা এবং দুই সন্তানের মৃতদেহ পাওয়া গেছিল, আমি সেই বাড়ির দিকে আরেকবার যাওয়ার চেষ্টা করব এবং তোমায় দেখাবো যে এই যে সবাই কিন্তু আত্মীয় পরিজনেরা তারা কান্নায় ভেঙে পড়েছেন, হঠাৎ এমন একটি ঘটনা ঘটেছে। এবং দেখো, পুরো গ্রামবাসীদের জটলা কিন্তু এই মুহূর্তে সবাই একটাই দাবি করছেন যে যে বা যারা এই ঘটনার সাথে জড়িত তাদের প্রত্যেকের শাস্তি দিতে হবে এবং তাদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এই হচ্ছে সেই বাড়ি, যে বাড়ির ভেতরেই কিন্তু মৃতদেহ উদ্ধার হয়েছে। এই বাড়ি পুলিশ সিল করে দিয়েছে, পুলিশ আপাতত তালাবন্ধ অবস্থায় রেখেছে বাড়িটিকে।
মনোরঞ্জন, একটু জানতে চাইবো যে যে দেহ তিনটে উদ্ধার হয়েছে তাদের কিভাবে মৃত্যু হয়েছে কি জানা যাচ্ছে?
এবং
এই বাড়িতেই থাকতো, এই বাড়িতেই থাকতো দিদি। অনেক
কি কি জানতে পারলেন আপনার দিদির কিভাবে মৃত্যু হয়েছে,
কিভাবে মৃত্যু হয়েছে ওইটা জানি না, কিন্তু আমাকে বলেছিল আমাকে মেরে ফেলে দেবে, তাই বলেছিল।
কে কে মেরে ফেলে দিতে পারে?
কে মেরে ফেলে দেবে ওইটা তো কিছুই বললেন আমাকে।
অর্থাৎ দেখো, তার বোন দাবি করছেন যে তার দিদি তাকে মৃত্যুর যে আশঙ্কা, অর্থাৎ প্রাণহানির আশঙ্কা, সেটা তার দিদি করেছিল এবং তার বোনকে বলেছিল। সেই মতো কিন্তু তার বোন যেটা বলছে যে এই প্রাণহানির যে আশঙ্কা করছিল, কে বা কারা এই ঘটনার সাথে জড়িত, কারা প্রাণহানি করতে পারে, তার সেই নাম কিন্তু তাদেরকে বলেনি। তবে ঘটনার আকস্মিকতায় কিন্তু সবাই হতভম্ব হয়ে পড়েছে কার্যত। এবং তোমায় বলে রাখি যে পুলিশ আধিকারিকরা এসেছিলেন, তারা দফায় দফায় কথা বলছেন, বিভিন্ন সময়ে আত্মীয় পরিজন সকলের সাথে কথা বলছেন এবং তারা কিন্তু দাবি করছেন যে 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 যারা তারা দাবি করছেন এবং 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 আমি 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 আর একটু কথা বলার চেষ্টা করব। দাদা, কি অবস্থা এবং কি বলবেন?
বলবেন বলতে যেটা ঘটনা, আমি ওভার টেলিফোন খবরটা পাই, খবরটা পেয়ে ছুটে আসি, তখন মানুষজন ছিল না। তারপর এসে দেখি একজন বাচ্চা নিচে পড়ে আছে আর মা খাটিয়ার মধ্যে, সম্ভবত অনুমান করছি যে ঢাকা ছিল আর একটা বাচ্চা, তো নিচে রক্ত পড়ে আছে। এই অবস্থায় রাত্রে কোনো দুষ্কৃতী তাকে মার্ডার করে চলে গেছে।
তিনজনকে এবং গলায় নলি কাটা।
তিনজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলায় নলি কাটা অবস্থায় তারা পড়ে আছে।
অর্থাৎ দেখো, এখানে বলছেন যারা এখানে রয়েছেন স্থানীয় যে বিজেপি নেতৃত্ব, তারাও যেমন বলছেন, পাশাপাশি গ্রামবাসীরা প্রত্যেকেই কিন্তু বলছেন যে এই বাড়ির মধ্যেই মৃতদেহ পড়েছিল। এবং সব থেকে বড় দুঃখজনক ঘটনা যে একজন শিশু তার মৃতদেহ নিচে পড়েছিল, মেঝেতে পড়েছিল, এবং মা এবং অন্য শিশুর মৃতদেহ কিন্তু খাটিয়ার মধ্যে ছিল। অর্থাৎ সব মিলে এই মুহূর্তে কিন্তু যে ঘটনার আকস্মিকতায় সবাই হতভম্ব হয়ে পড়েছেন কার্যত।
স্বাভাবিক। এবং যারা বাড়ির আত্মীয় স্বজন রয়েছেন তারা কি বলছেন, শিশুরা কত বড় ছিল, এই শিশুদের বয়স কিরকম ছিল, ভদ্রমহিলাই বা কেমন, তার বয়স কিরকম ছিল, এগুলো যদি একটু জানা যায়, একটু চেষ্টা করো মনোরঞ্জন।
মৃতদেহ আমি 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 আরো একবার আমি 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 আরো একবার কথা বলার চেষ্টা করব আত্মীয় পরিজনদের সাথে। বলছি দিদি, যে শিশু দুটি তাদের বয়স কত?
বলতে পারবো না, আমরা তো কুটুম।
অর্থাৎ দেখো, আমি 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 আরো একবার চেষ্টা করছি কথা বলার, আমি অন্য অন্যদের সাথে কথা বলার চেষ্টা করব, আমি প্রত্যেকের সাথেই কথা বলার চেষ্টা করব। বলছি আপনাদের বাড়ি তো এখানে, এবং এখানেও কিন্তু এবং প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে যেটা হচ্ছে প্রত্যেককে যাচ্ছেন এবং প্রত্যেকে কিন্তু দাবি জানাচ্ছেন যে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং দোষীদের গ্রেপ্তার করতে হবে, এই দাবি কিন্তু তারা বারবার করছেন। এবং তোমায় আরও একটু দেখাবো যে প্রত্যেকে বিজেপি নেতৃত্ব তারা এসেছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান শাউটিং করছেন এবং তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব, তারা কি বলতে চাইছেন তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। তারা প্রত্যেকে এই মুহূর্তে কিন্তু স্লোগান দিচ্ছেন। বলছি কি বলবেন,
আদিবাসী মারা সরকার, আদিবাসী মারা সরকার, শিশু মারা সরকার।
কি বলবেন?
দেখুন, পুলিশ কিছু তৃণমূলের দালালকে নিয়ে যেটা করলো সেটা অন্যায় করেছে। পুলিশ যেটা করেছে অন্যায় করেছে। পুলিশ কুকুর আসবে, এলাকার মানুষ চেয়েছিল পুলিশ কুকুর আসবে, জোর করে নিয়ে গেল। জোর করে কিছু তৃণমূলের দালালকে সামনে রেখে আদিবাসী মহিলাদেরকে ইচ্ছা, সেই ইচ্ছার বাইরে গিয়ে নিয়ে গেল। আমরা হাইরোডে যাব, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবো।
অর্থাৎ দেখো, এই মুহূর্তে বিজেপি কিন্তু পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে বিজেপি কিন্তু তারা পথ অবরোধ করবে, এমনটাই তারা বলছে। NH 14 যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক অবরোধ করবে বলে তারা দাবি করছে। তারা সকাল থেকেই কিন্তু এই গ্রাম
একদিকে তাদের তরফ থেকে কি কর্মসূচি সেটা তো বললেন ধ্রুব শাহ, আমরা দেখলাম, কিন্তু তার পাশাপাশি এই যে ভদ্রলোক যিনি বাইরে কর্মসূত্রে থাকেন, স্বামী, মৃতার স্বামী, তিনি কি ফিরেছেন বা তিনি এই মুহূর্তে ঠিক কোথায় আছেন, কিছু কি জানা যাচ্ছে?
না, দেখো, এই মুহূর্তে তার স্বামীর কোথায় রয়েছেন সেটা কিন্তু জানা যায়নি। তবে জানা যাচ্ছে যে তিনি দীর্ঘদিন ধরে বাইরে থাকেন এবং মিস্ত্রির কাজ করেন এবং সেই মতো। এবং তোমায় দেখিয়ে রাখছি যে এই মুহূর্তে কিন্তু যে প্রত্যেকে কিন্তু তারা ছুট যাচ্ছে মৃতদেহ উদ্ধার করে। এই দিকটা দেখো, মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই যে যারা আত্মীয় পরিজন তারা আসছেন একে একে এবং প্রত্যেকেই কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন প্রত্যেকে। আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। বলছি, দিদি কি শুনে এলেন? দিদি কি শুনে এলেন?
কি শুনেছি আমরা কি করে জানবো?
কি শুনলেন?
এই তো এখনই এলাম, শুনেছি, মারা শুনেছি।
আমি নিজে বেটে বেটে পারি।
কি শুনে এলেন? কি শুনলেন?
শুনেছে, পরে শুনেছে, মেরে দিয়েছে।
মেরে দিয়েছে। আচ্ছা, আপনার এই যে যিনি মারা গেছেন তার স্বামী কোথায় থাকেন?
ওই কোথা থেকে কাজে গেছে, বাইরে থাকে।
অর্থাৎ দেখো, উনি হচ্ছেন পিতার পিসি এবং তিনি বলছেন যে মারা গেছে তার স্বামী বাইরে থাকে, ফিরে এসেছে কিনা গ্রামে সেটা তারা জানে না, কিন্তু এই মুহূর্তে কান্নায় ভেঙে পড়েছেন গ্রামবাসীরা। মৃতের বাবা তিনি রয়েছেন, তিনি বারবার আমাদেরকে যেটা দাবি করছিলেন যে তিনি বারবার দাবি করছিলেন যে যে বা যারা দোষী, তার মেয়েকে যারা খুন করেছে তাদের শাস্তি দিতে হবে। এবং ফ্রেমটা ধরো, ফ্রেমটা ধরো যে হ্যাঁ, এবং আঙুল দিও না, ফ্রেমে আঙুল চলে আসছে। এবং যে যে শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে এবং সেটাই কিন্তু তারা বলছেন। আমি আরও একটু দেখাচ্ছি, দেখো কিভাবে গ্রামবাসীরা যাচ্ছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করবেন বলে তারা যাচ্ছেন এবং সেই দিকে কিন্তু আমাদেরও লক্ষ্য থাকবে। এবং হ্যাঁ, এই যে কান্নাই দেখো, আত্মীয় পরিজনরা কান্নাই ভেঙে পড়েছে প্রত্যেকে, তারা খবর পেয়ে তারা এসেছেন। আমি আরও একটু কথা বলার চেষ্টা করব। দিদি, দিদি কি শুনে এলেন? দিদি, দিদি কি শুনে এলেন? কি শুনে এলেন?
শুনলাম গো, আমরা বললাম কুকুর নিয়ে আনতে মেরেছে, দিকে দেখবো।
কি চাইছেন? কি চাইছেন?
আমরা বলছি যারা সূত্র বটে ওরা দেব।
মনোরঞ্জন, কিছুক্ষণ আগে একজন বলছিলেন যে মৃতা নাকি আগেই আশঙ্কা প্রকাশ করেছিলেন তাকে খুন করা হতে পারে।
অর্থাৎ দেখো, প্রত্যেকে কিন্তু দাবি করছেন যে যে খুনি, যে বা যারা, যে
বাড়ির অন্যান্য লোকজন, পরিবারের অন্যান্য সদস্যরা, তারা কি এই নিয়ে কিছু শুনেছিলেন?
না দেখো, পরিবারের অন্যান্য লোকজন কিন্তু এই নিয়ে তারা কিছু নিশ্চিত করে বলতে পারছেন না।
যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করো তারা শুনেছিলেন কিনা।
শুধু মিতার বোন তিনি বলছেন যে তার দিদি তার কাছে মৃত্যুর আশঙ্কা করেছিল, কিন্তু কিন্তু আমি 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 আরো একবার পিসি, মিতার পিসি, তার সাথে আরো একবার কথা বলবো। বলছি আপনাদের কাছে কি কখনো বলেছিল যে সে খুন হতে পারে এরকম?
না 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 না, বলেনি বলেনি। আমি কামলাঘাটে বিয়ে দিয়েছে, আমি বুড়া পিসি এলে পরে খুব ভালো কথা বলে আমাকে বলে আমাকে
কাউকে সন্দেহ হয় কি তাদের এই ধরনের ঘটনা ঘটাতে পারে? কাউকে সন্দেহ হয়?
আপনাদেরকে বলেছিল যে খুন হতে পারে এরকম?
একটু জিজ্ঞাসা করো মনোরঞ্জন, কাউকে সন্দেহ হয় কি?
না না, বলেনি, আমার সাথে তো বলেনি, পরে যদি বলেছে তাহলে জানতে পারব।
কাউকে সন্দেহ হয়?
তা বাবা বলতে পারবো না, বেশি বলবে বড় পিসি।
কাউকে সন্দেহ হয়? দিদি বলছি, কাউকে সন্দেহ হয় এই ঘটনার সাথে কে বা কারা জড়িত থাকতে পারে?
কি করে জানবো, আমরা তো এখানে থাকি না, আমরা তো থাকি না এখানে, আমরা বলতে।
যদি একবার সম্ভব হয় মৃতার বাবা এবং তার বোন যারা এই অভিযোগগুলো করছেন তাদের কাছ থেকে যদি একবার জিজ্ঞাসা করা সম্ভব হয়, তুমি এই ঘটনার সঙ্গে যারা যারা রয়েছেন এই মুহূর্তে আশপাশে তাদেরকে দেখাতে দেখাতেই যদি একটু তাদের কাছে যেতে পারো এবং জিজ্ঞাসা করতে পারো মনোরঞ্জন।
অত দেখো, আত্মীয় পরিজন তারা কিন্তু বলতে পারছেন না যে কে বা কারা এই ধরনের হতে পারে এই ঘটনার সাথে। আমি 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 যাচ্ছি, কেননা এই মুহূর্তে কিন্তু 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে দেওয়া হচ্ছে এবং সেদিকে কিন্তু আমরাও ছুটছি, যাচ্ছি এবং সেখানেই সম্ভবত মিতার বাবাও আছেন, তার সাথে কথা বলবো। দেখি আমরা যাচ্ছি এবং দেখো জাতীয় সড়ক কিন্তু অবরোধ করে দেওয়া হয়েছে। বাড়ি থেকে কিছু দূরেই কিন্তু এই 14 নম্বর জাতীয় সড়ক, সেখানে কিন্তু বিজেপি নেতৃত্ব তারা বসে পড়েছেন, তাদের সঙ্গে মৃতের আত্মীয় পরিজন তারাও কিন্তু বসে পড়েছেন এবং আমরাও কিন্তু সেই 14 নম্বর জাতীয় সড়কের দিকেই যাচ্ছি। এই মুহূর্তে বাস দাঁড়িয়ে পড়েছে এবং তো বলবো আমরা যেটা বারবার মিতার বোন তিনি বারবার দাবি করছিলেন যে তাকে তার দিদি বলেছিল যে তার প্রাণহানির আশঙ্কা রয়েছে, তবে কে বা কারা এই ঘটনার সাথে জড়িত হতে পারে তাদের কোনো নাম কিন্তু বলা হয়নি। এবং তোমায় বলে রাখি যে এই হচ্ছে 14 নম্বর জাতীয় সড়ক, সেখানে কিন্তু অবরোধ করা হয়েছে। 14 নম্বর জাতীয় সড়কে বসে পড়েছে সবাই এবং তোমায় দেখাচ্ছি, দেখো এই মুহূর্তে কিন্তু প্রত্যেকে বসে পড়েছে 14 নম্বর জাতীয় সড়কের ওপরে এবং অবরোধ চলছে। প্রত্যেক বিজেপি নেতৃত্ব তারা কিন্তু লিড করছে এই আন্দোলনে। আমি দেখো দুপাশে কিন্তু গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে একের পর এক। 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করা হয়েছে, মৃতদেহ পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে এবং আমি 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 আরো একবার গ্রামবাসীদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দাদা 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 আপনার সাথে একটু কথা বলবো। মিতের বাবা আমার সাথে রয়েছেন। মিতের বাবা, বলছি কি বলবেন যে আপনার মেয়ে, ছোট মেয়ে বলছে যে আপনার যে মারা গেছে সে মৃত্যুর আশঙ্কা করেছিল, আপনাদেরকে কখনো বলেছিল যে সে খুন হয়ে যেতে পারে?
কি বলবো? হ্যাঁ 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 হ্যাঁ, না তখন বলেনি, বলুন।
হ্যাঁ, আপনাদেরকে কখনো জানিয়েছিল যে সে খুন হয়ে যেতে পারে?
না না
জানেনি। কি মনে হচ্ছে, কাউকে সন্দেহ হয়?
না।
কি কি চাইছেন এখন, কি চাইছেন?
এখন কি যাব, এখন ক্ষতিপূরণ দিতে হবে।
ক্ষতিপূরণ দিতে, আর যারা এই ঘটনায় জড়িত তাদের শাস্তি দিতে হবে, এই তো।
হুম হুম।
এবং দেখো, তাই
আগে দিতে ওটা বার করুন, ওটা বার করুন।
বাবার কাছে একটু জিজ্ঞাসা করো, উনি প্রথমে কি দেখলেন, কার কাছ থেকে খবর পেলেন, এই গোটা বিষয়টা সম্পর্কে উনি চোখে কি দেখেছেন সেগুলো একটু জিজ্ঞাসা করো মনোরঞ্জন।
ছাত্র দিকে কে মেরেছে, ছাত্র কে মেরেছে?
কিভাবে জানতে পারলেন তারা, কে ফোন করলো বা কে জানালো?
আপনার সাথে আরো একটু কথা বলুন। বলছি আপনি কার কাছে থেকে খবর পেলেন যে মেয়ে মারা গেছে?
হ্যাঁ, আমি কাল বাইরে থেকে আমি খবর পেলাম সকালে।
হ্যাঁ, কি জানতে পারলেন?
কি জানতে পারবো যে এই মারা গেছে, মৃত্যু করেছে।
আপনাকে কি ফোনে জানানো হলো?
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তারপর
তারপরে কি হবে এই তো মানা জামলে।
আপনি বাড়িতে এসে কি দেখলেন মেয়ের বাড়িতে?
আমি তো বাড়িতে দেখতে দিলেন না তো, তা কি বলবো?
ও যেটা বলছেন যে মেয়ের বাবা, যে তিনি যখন এসছেন তখন পুলিশ অলরেডি বাড়ি ঘিরে রেখেছে এবং সেই মুহূর্তে যে কোনো তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
কে দেখতে দিল না? কে দেখতে দিল না? আমরা শুনতে পাচ্ছি, কে দেখতে দিল না? মনোরঞ্জন জিজ্ঞাসা করো, কে দেখতে দিল না বডি?
এবং আমি আরো একবার প্রশ্ন করব, কারা দেখতে দিল না, কারা দেখতে দিল না আপনাকে?
তাহলে কি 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 দেখে আমি দেখবো যে আমার মেয়েটা মারা গেছে না কি হয়েছে?
সেটা কে দেখতে দিল না আপনার, আপনি যখন এলেন এখানে?
পুলিশে আমাকে দেখতে দিল না।
আচ্ছা,
মেয়ের শেষবারের জন্য মেয়েকে দেখতে দেয়নি।
কি কি হলো মানে আপনার?
আপনার কি হবে? আমার বাচ্চা মারা গেছে সেটা আমাকে দেখতে দেবে না? তা আমি আগে দেখি, তারপরে যদি যাই হবে।
অর্থাৎ দেখো যেটা হচ্ছে ঘটনা, যে এইভাবেই কিন্তু চলছে এবং এখনো পর্যন্ত পথ অবরোধ করা হয়েছে। আমি আমার ভিডিও জার্নালিস্টকে আরও একবার দেখাতে বলব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।